ফাইনালি 3 বছর অপেক্ষার পর আজকে চলে আসলাম গ্যাংটক। তো এসছি অনেকক্ষণ আগে, যেহেতু সবাই ক্লান্ত ওই জন্য ভিডিও আর বানানো হয়নি। তো তার জন্য দেখাবো যে আমাদের রুমটা কেমন। আমরা এসছি হোটেল টপ, মানে হোটেলটার নাম টপ। তো আমাদের রুম এই একটা রুম, আর এই একটা, সবাই ক্লান্ত বলে সবাই ঘুমাচ্ছে। আর ফাইনালি এটা হচ্ছে আমাদের রুম, সব কিছু অগোছালো। আর এই রুমের বাইরে থেকে, রুম থেকে এই ভিতরের এই বাইরের এই ভিউটা খুব সুন্দর মানে দেখা যায়। তো এবার দেখাবো যে হেলিকপ্টার যাচ্ছে, দেখো
চলে গেছে কোথায়?
যাচ্ছে, উড়ে যাচ্ছে, ও যাচ্ছে না। তো তাহলে চলো এবার দেখো আমাদের খাওয়ার জায়গা, যে খাওয়ার জায়গাটা কেমন।
হুম, স্টার্ট।
তো চলে আসলাম খাওয়ার জায়গায়। এখানে আমাদের মানে তিন বেলায় যেহেতু থাকা খাওয়া, তো এটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গা। তো এখনও রেডি হয়নি, 12টার দিকে আমাদের হচ্ছে সকাল ব্রেকফাস্ট দিয়েছে, লাঞ্চ হয়তো 12টার দিকে দেবে, এরকম কিছু একটা। তো এখান থেকেও বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যায়। আর ওইখানে আছে স্টেডিয়াম, ফুটবল খেলা হচ্ছে যত সম্ভব। তো আজ এখনকার মতো এইটুখানি, পরে আবার খাওয়া দাওয়ার ভিডিও আসবে। তো চলো বাই, টাটা। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।